হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি ইসলামী নাশিদ সন্ধ্যায়ের পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল শেয়ার করব। আপনারা এই ফাইলটি দুইভাবে সংগ্রহ করতে পারবেন। প্রথম প্রসেসে দেখিয়ে দিব কীভাবে পাসওয়ার্ড ছাড়া এই ফাইলটি সংগ্রহ করবেন, তারপর দেখিয়ে দিব কীভাবে পাসওয়ার্ড দিয়ে ফাইলটি সংগ্রহ করতে হয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বাট শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এইরকম ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। ওকে, সো প্রথমে দেখে আসি কিভাবে এই ফাইলটি পাসওয়ার্ড ছাড়া ডাউনলোড করবেন। এর জন্য চলে যেতে হবে ফেসবুক অ্যাপের মধ্যে। ফেসবুক অ্যাপের মধ্যে চলে আসার পর এখানে যে ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন এই পেজের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে সেখান থেকে সরাসরি এই পেজে চলে আসতে পারেন। এই পেজে চলে আসার পর এখান থেকে প্রথমে এই পেজটিকে ফলো করবেন, ঠিক আছে? এখান থেকে পেজটি ফলো করবেন। ফলো করার পর নিচের দিকে চলে যাবেন এবং এখানে যে পোস্টগুলো রয়েছে প্রথম দশটি পোস্টে আপনাদেরকে রিয়্যাক্ট করতে হবে, লাভ রিয়েক্ট বা আপনাদের যে রিয়েক্ট ইচ্ছে হয় প্রথম দশটি পোস্টে আপনাদেরকে রিয়েক্ট করতে হবে, ঠিক আছে? এই পোস্টগুলোতে আপনাদের রিয়্যাক্ট করতে হবে, ঠিক আছে? দশটি পোস্টে রিয়েক্ট করলেই চলবে। তারপর পেজটি ফলো করবেন, ফলো করে একটি স্ক্রিনশট নেবেন। এইভাবে পেজটি স্ক্রিনশট নেওয়ার পর এই স্ক্রিনশটটি এই পেজের মেসেজ অপশানে পাঠাবেন। ডান পাশে থ্রি ডট আইকনে টাচ করলে সবার উপরে দেখতে পাবেন মেসেজ অপশান রয়েছে, বা এখানে ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। মেসেজ অপশানে একটি টাচ করবেন। তারপর এখান থেকে নিচের দিকে আপনারা এই স্ক্রিনশটটি সেন্ড করে দেবেন। আপনি যে স্ক্রিনশট করেছেন, আপনি যে পেজটি ফলো করেছেন, এখানে কিন্তু ফলোয়িং লেখা থাকবে, পেজটি ফলো করেছেন এর একটি স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপর এখানে কাজ হচ্ছে আপনি যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওর লিঙ্ক কপি করে এখানে সেন্ড করতে হবে। ধরুন আপনি এই ভিডিওটি দেখতেছেন, এখানে শেয়ার অপশানে টাচ করে এই ভিডিওর লিঙ্ক কপি করে নেবেন, ঠিক আছে? এখান থেকে শেয়ার অপশানে টাচ করে ভিডিওটির লিঙ্ক কপি করে নেবেন এবং ফেসবুক পেজে প্রথমে স্ক্রিনশট পাঠাবেন, তারপর এই ভিডিওর লিঙ্ক পাঠাবেন, যাতে আমি বুঝতে পারি আপনি এই ফাইলটি নিতে চাচ্ছেন। ওকে, স্ক্রিনশট এবং লিঙ্ক পাঠালেই এবং অবশ্যই পেজের পোস্টগুলোতে রিয়্যাক্ট করতে হবে, তবেই ফ্রিতে ফাইলটি পেয়ে যাবেন, কোনো প্রকার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে না। এবার দেখে আসি কিভাবে পাসওয়ার্ড দিয়ে ফাইলটি সংগ্রহ করবেন। ওকে, সো সম্পূর্ণ ভিডিও জুড়ে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। ভিডিওর বাম পাশে নিচের দিকে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পাসওয়ার্ডের বক্স রয়েছে। এই বক্সে কিছুক্ষণ পর পর ছয় সংখ্যার পাসওয়ার্ড প্রোভাইড করা থাকবে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে ছয় সংখ্যার পাসওয়ার্ড ভিডিওর বাম পাশে নিচের দিকে ছোট্ট একটি বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ছয় সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। তারপর এই পাসওয়ার্ডটি আপনাদের পাঠাতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। ঠিক একই প্রসেসে আপনারা প্রথমে ভিডিওর লিঙ্ক পাঠাবেন। এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখানে জয়েন হবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। গ্রুপে জয়েন হয়ে এখান থেকে থ্রি ডট আইকনে টাচ করে তারপর এখান থেকে অ্যাডমিন খুঁজে বের করবেন। তারপর এখান থেকে খুব সহজে দেখিয়ে দিচ্ছি, অ্যাডমিন ইনবক্স ক্লিক করবেন। ধরুন এই হচ্ছে অ্যাডমিন ইনবক্স, তারপর এখান থেকে মেসেজ অপশানে টাচ করবেন। তারপর এখান থেকে প্রথমে আপনারা পাসওয়ার্ডটি লিখে দিবেন। ধরুন আমি পাসওয়ার্ড হচ্ছে এই এইভাবে পাসওয়ার্ড লিখে দিবেন, মানে এটা হচ্ছে আমি এক্সাম্পল দিয়েছি, আপনারা ভিডিও থেকে যে পাসওয়ার্ড সংগ্রহ করবেন সেই পাসওয়ার্ড এখানে পাঠাতে হবে। প্রথমে পাসওয়ার্ড পাঠাবেন, তারপর এই ভিডিওর লিঙ্ক পাঠাবেন, লিঙ্ক এবং পাসওয়ার্ড এই দুইটা পাঠাতে হবে। সাথে সাথে এখান থেকে ফাইলটি পেয়ে যাবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্স করতে হবে, দেখতে হবে অ্যাডমিন কে রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখতে পাবেন উপরের দিকে এই যে অ্যাডমিন রয়েছে, এখান থেকে অ্যাডমিন ইনবক্সে আপনারা পাসওয়ার্ড এবং ভিডিওর লিঙ্ক পাঠাবেন, তবেই ফাইলটি পেয়ে যাবেন। অথবা আপনারা পেজটি ফলো করবেন এবং ভিডিওর লিঙ্ক পাঠাবেন, পেজের স্ক্রিনশট পেজের ইনবক্সে পাঠাবেন, ঠিক আছে। যদি বুঝতে কোনো প্রবলেম হয় বা ফাইল ডাউনলোড করতে কোনো সমস্যা হয়, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে এখানে আপনার সমস্যাটি তুলে ধরতে পারেন যে আমি ফাইলটি সংগ্রহ করতে চাচ্ছি, কিভাবে সংগ্রহ করবো। এইভাবে আপনারা এই গ্রুপে জয়েন হয়ে আপনারা সমস্যাটি সমাধান করে নিতে পারেন। আর অবশ্যই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, সেখান থেকে এই গ্রুপে জয়েন হবেন। প্রথমে রিকোয়েস্ট পাঠাবেন, অ্যাকসেপ্ট করা হবে অবশ্যই। তারপর এখান থেকে ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন, পাসওয়ার্ড দিয়েও সংগ্রহ করতে পারবেন, পাসওয়ার্ড ছাড়াও সংগ্রহ করতে পারবেন। ওকে, সো এবার একটু পি পিএলপি ফাইলে আসি। এখান থেকে যদি আপনারা পিএলপি ফাইলটি ওপেন করেন তাহলে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার নাশিদ সন্ধ্যার পিএলপি ফাইল। এখানে লেয়ারে টাচ করলে সম্পূর্ণ টুলস এডিটেবল পাবেন, সেখান থেকে নিজেদের ইচ্ছা মতো এডিট করে নেবেন। ওকে, সো ভিডিওটি এ পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে একটি লাইক দিতে পারেন এবং এরকম নতুন নতুন P L P file tech related video পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভিডিও ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে, পাসওয়ার্ড সংগ্রহ করতে এনি সমস্যা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে সমাধান করে নিতে পারেন।